দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকে আমাদের ছাদ বাগানের কমলা লেবুর চাষ দেখবেন। আসলে গাছের সংখ্যা প্রচুর, ফলে এটি এখন কমলা লেবুর বাগানই বলা যেতে পারে। সুঘ্রাণ, সুমিষ্ট, রসালো, উজ্জ্বল ফলের কথা যদি বলা হয়, প্রথমেই আমরা চিন্তা করব কমলা লেবুর কথা। জগৎ বিখ্যাত বলে পরিচিত দার্জিলিংয়ের কমলা, হ্যাঁ পাহাড়ি কমলা, কিন্তু এগুলো এখন সমতল ভূমিতেও হচ্ছে। সঠিক যত্ন নিলে কমলা সুমিষ্ট এবং আকার অনেক বড় হয়। দার্জিলিংয়ের কমলা খেতে খুবই মিষ্টি এবং পুষ্টিকর, ফলের আকারও তুলনামূলক বড়। এছাড়াও প্রতিটি গাছে অনেক কমলা ধরে। অত্যন্ত দৃষ্টিনন্দন এই হলুদ কমলা গাছে থোকায় থোকায় ঝুলে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ছাদ বাগানের কমলা গাছগুলোতে এখন সবুজ অবস্থায় আছে, অর্থাৎ আরো দুই থেকে তিন মাস সময় লাগবে এগুলো হলুদ হতে। গাছে ঝুলে থাকা দৃষ্টিনন্দন কমলা খেতেও সুস্বাদু, বাজার থেকে কিনে আনা কমলার চেয়ে অনেক সুমিষ্ট। এই কমলা লেবুর চারাগুলো আমরা বারো ইঞ্চির টবেই লাগাতে পারি। এর জন্য আমাদের দরকার দোআঁশ মাটি এবং সেই সাথে আমরা বিভিন্ন জৈব সার অর্থাৎ গোবর সার, শিংকুচি বা নিম খোল ইত্যাদি দিয়ে আমরা রোপণ করতে পারি। মোটামুটি পনেরো দিন মাটি তৈরি করে পনেরোতম দিনে গিয়ে আমরা চারাটি রোপণ করলে ভালো ফলাফল পেতে পারি। তবে ভালো করে মাটি পুঁতে কমলা লেবুর চারা গেড়ে দিলেই কাজ আপাতত শেষ। এরপরে নিতে হবে যত্ন। গাছে ফুল আসলেই পোকামাকড়ের দমন করতে কিছু কীটনাশক অবশ্যই দিতে হবে। দার্জিলিংয়ের মতো মিষ্টি কমলা লেবু চাষ করুন আপনার বাগান।